নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের অতি অবশ্যই স্বাগত জানাবো। আগামীকাল আমাদের ম্যাচ নর্থ ইস্ট ইউনাইটেড বিরুদ্ধে। বন্ধু, নর্থ ইস্ট দুর্দান্ত দল, তারা ইতিমধ্যে যে পারফরমেন্স করেছেন eastbengal ক্লাবের সঙ্গে তাদের কোনো পার্থক্যই করা যায় না। eastbengal ক্লাবের সাথে যদি তাদেরকে একাসনে বসানোর চেষ্টা করি তাহলে সেটা অত্যন্ত বাজে হয়ে যাবে। সুপার সিক্সে এবারে নর্থ ইস্ট ইউনাইটেড উঠবেই, তারা যে পারফরমেন্স করেছেন eastbengal ক্লাবকে উঠবে। ঠিক সে জায়গায় দাঁড়িয়ে আজকের ভিডিওতে সব থেকে বড় যে কথাটা বলবো, যে মোটামুটি প্রথম ছটা দলের মধ্যে যে বা যারা যোগ্যতা অর্জন করেছে সেই যোগ্যতা অর্জন তারা করে ফেলেছে। eastbengal ক্লাবকে একটা অভাবনীয় অবিস্মরণীয় পারফরমেন্স করতে হবে। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে বলি, আগামীকাল যে আমাদের খেলা কার বিরুদ্ধে? North east United. গত মরশুমে আপনাদের সবার মনে আছে যে ইন্ডিয়ান সুপার লিগের ইতিহাসে eastbengal ক্লাব সর্বোত্তম বৃহত্তম ব্যবধানের জয়টা এই নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে পেয়েছিল পাঁচ শূন্য গোলে। না বন্ধু, এবারে পাঁচ শূন্য গোলে ব্যবধান তো হবে না, উল্টো পাঁচ শূন্য গোলে না eastbengal হেরে যায়, এটাই একটা বিষয়। দু দুখানা অত্যন্ত প্রয়োজনীয় অপরিহার্য ফুটবলার নন্দকুমার এবং নাওরেম মহেশ সিং কিন্তু আগামীকালের অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচে থাকছেন না। প্রায় কুড়িখানা দিন eastbengal ক্লাব সময় পেয়েছে। অস্কার ব্রুজো কি করেছেন সেটাও কিন্তু বন্ধু আমাদেরকে নজরে রাখতে হবে। আমি অস্কার ব্রুজোর সমালোচনা করে একটা কথা আপনাদের সামনে তুলে ধরতে বাধ্য হয়েছিলাম। অহেতুক বিদেশিদেরকে ছুটি দিয়ে দিলেন তিনি। বিদেশিরা এমন একটা পর্যায়ে অনুশীলনে যোগদান করলেন, খুব একটা ভালো খবর নয় বন্ধু, এটার কিন্তু কোনো দরকার ছিল না। যখন eastbengal ক্লাব একেবারেই টানা আটখানা ম্যাচ হারের পরে চারটে ম্যাচ অপরাজিত ছিল, সেখানে বিদেশি ফুটবলারদেরকে তাদের দেশে পাঠিয়ে দেওয়াটা এক প্রকার বিলাসিতা। অস্কার ব্রুজো ম্যাজিশিয়ান, তিনি তার মতন করে হয়তো eastbengal ক্লাবকে সংঘবদ্ধ করতে পেরেছেন। এবার সব থেকে যে বড় প্রশ্নটা আপনাদের কাছে তুলব, রবিনহো রবিনহো কিন্তু eastbengal ক্লাবের চুক্তিপত্রে সই করে দিয়েছে বন্ধু। অনেক অনেক কথা বলছেন, বলছেন ফ্রি ফুটবলারকে যখন তখন তো সই তো করানো যায় না বন্ধু। ইন্টারন্যাশনাল ট্রান্সফার বলেও একটা বস্তু আছে, আন্তর্জাতিক ফুটবলার পরিবর্তন। ঠিক সে জায়গা দাঁড়িয়েতে eastbengal ক্লাব ঝাড় খেয়ে গেল। জানুয়ারি মাসের আগে কোনোভাবে আপনারা আপনাদের মতন করে গুগল সার্চ করুন, যে কোনোভাবে আপনারা আমার কথার সত্যতাটাকে বিচার করে নিন যে ইন্টারন্যাশনাল ব্রেক চলাকালীন একটা ফুটবলার কোনোভাবেই কোনো দলে যোগদান করতে পারেন না। আমাদের তার জন্য ট্রান্সফার উইন্ডো দুঃখিত জানুয়ারি মাসে খুলবে, তখন পর্যন্ত এই রবসন রবিনহো eastbengal ক্লাবে যোগদান করবেন। আমি আবারও দায়িত্ব নিয়ে বলছি, রবসন রবিনহোর eastbengal ক্লাবে যোগদান করাটা রীতিমতো একটা সময়ের অপেক্ষা। আমাদেরকে একটা সময় বন্ধু অপেক্ষা করতে হবেই। তবে রবসন রবিনহোর মতো কোন একজন ফুটবলার আজকে আপনারা জানেন জানেন না, রবসন রবিনহো তার ফেসবুক প্রোফাইলে জানিয়ে দিয়েছেন তার সাথে বাংলাদেশের বসুন্ধরা কিংসের সমস্ত চুক্তি বা সম্পূর্ণ শেষ হয়ে গেছে। এবার তিনি কোন দলে যোগদান করবেন? অস্কার ব্রুজো কিন্তু এরকম একটা ভিডিও রচনা করেছিলেন করেছিলেন তারপরেও কিন্তু সেবার দাঁড়িয়ে তিনি দাঁড়িয়ে অস্কার ব্রুজো দাবি করেছিলেন। শেষ পর্যন্ত eastbengal ক্লাব অস্কার ব্রুজোর দাবিকেই মেনে নিল। eastbengal ক্লাবে এমন একজন ফুটবলার নতুন বিদেশি নির্বাচিত হলেন, তিনি হচ্ছেন রবসন রবিনহো। এবার প্রশ্ন, রবসন রবিনহোর পরিবর্তে মানে কোন ফুটবলারের পরিবর্তে এই রবসন রবিনহো এলো? যা বেরিয়ে যারা এলো আর গেল, হ্যাঁ আপনাকে বলিনি কারা এলো, সেখানেও কিন্তু বন্ধু একটা বিশেষভাবে ব্যাপার অত্যন্তভাবে জড়িত রয়েছে। শেষ পর্যন্ত রবসন রবিনহোর পরিবর্তে eastbengal ক্লাব থেকে বেরিয়ে গেল ক্লেটন সিলভা। এই ক্লেটন সিলভা গত তিন তিনটে মরশুম eastbengal ক্লাবের হয়ে যে পারফরমেন্স করেছেন, তিনি সর্বোচ্চ গোলদাতা হয়েছেন। eastbengal ক্লাবের মতো একেবারে নবম শ্রেণীর দলের কোন একটা ফুটবলার সর্বোচ্চ গোলদাতা হচ্ছেন, এটা ইন্ডিয়ান সুপার লিগের ইতিহাসে এর আগে কখনো হয়নি। একেবারে তিনি করেছেন বন্ধু ক্লেটন সিলভা। এ মরশুমে দেখুন চল্লিশ বছর বয়স হয়ে গেছে, আগের মরশুমেই তাকে নেওয়াটা eastbengal ক্লাবের কোনোভাবে উচিত হয়নি। তবু eastbengal কর্মকর্তারা তাদের মতন করে এই ফুটবলারটিকে নিলেন। তিনি তার সর্বস্ব তো দিয়ে দিয়েছেন, তারপরও তাকে নিয়ে অপমান করার কোনো কি দরকার ছিল? eastbengal ক্লাব কোনো ফুটবলারকে অপমান করে না। তবু একটা কথা আজকে বলতে হচ্ছে ক্লেটন সিলভাকে, তারা যেভাবে একটা জাঁতা কলে ফেলে দিল, অপমানিত করলো, ফুটবল বিজ্ঞান, ফুটবল শিক্ষকরা এগুলোকে বিচার বিবেচনা করবে। কিন্তু সবার আগে আমি আপনাদের সামনে আজকে একটা কথা বলবো, eastbengal ক্লাবের সামনে কিন্তু একটা দুর্দান্ত সুযোগ চলে এসে নিজেদেরকে উত্তীর্ণ করার, আরো ভালো পারফরমেন্স করার। সে পারফরমেন্সকে eastbengal করবে। তার আগে আপনাদেরকে বলবো, আসুন না সবাই বলি জয় eastbengal.